গোয়ালপোখরের গ্রামে নয়া রাস্তা, goalpokhar এক নম্বর ব্লকে নতুন রাস্তা। আমাদের পাড়া আমাদের সমাধানে রাস্তার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই রাস্তা হয়েছে। নতুন রাস্তা পেয়ে স্বাভাবিকভাবেই খুশি গ্রামের বাসিন্দারা। চঞ্চল রয়েছে। চঞ্চল, এই রাস্তা আমাদের পাড়া আমাদের সমাধানে রাস্তার যে সিদ্ধান্ত এবং রাস্তা তৈরি হলো, কতদিন ধরে এই রাস্তা খারাপ ছিল এবং রাস্তা শুরু হওয়ার পর স্বাভাবিকভাবেই খুশি বাসিন্দারা? চঞ্চল, শোনা যাচ্ছে? চঞ্চলের সঙ্গে কথা বলবো, তার আগে যে রাস্তার ছবি আপনাদের দেখাচ্ছি, গোয়ালপোখরের গ্রামের নয়া রাস্তা, goalpokhar এক নম্বর ব্লকে নতুন রাস্তা, কুড়ি লক্ষ টাকা খরচে গ্রামে ঢোকার নতুন রাস্তা।
কোন প্রকল্পের মাধ্যমে এই রাস্তাটা হচ্ছে?
এটা আমার পড়া আমার সমাধান।
কাজ ভালো হয়েছে?
জি, ভালো হয়েছে।
এই রাস্তার কাজ হওয়াতে কতটা খুশি?
খুবই খুশি হলাম। আমরা কোনো জীবনে পেপার ব্লক রাস্তা দেখিনি, প্রথমে দেখেছি, তো আমাকে খুবই সুবিধা লাগলো আর খুবই খুশি হলো।
কুড়ি লাখ টাকা আমরা পেয়েছিলাম আমাদের গ্রামের লোকের জন্য। আমরা পেপার ব্লক রাস্তার কাজ করে দিয়েছি, অলরেডি কমপ্লিট করে দিয়েছি ওখানে। সেই জন্য খুব ভালো লাগছে। পেপার ব্লক গ্রামের লোকও খুব খুশি, আনন্দিত, কেন আমাদের গ্রামের মাঝখানে পেপার ব্লক হয়েছে আর অলরেডি কমপ্লিট কাজ।